জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ছাত্রদল সভাপতির পদ হারানোর গুঞ্জন, যা বললেন সাধারণ সম্পাদক। এরপর জানিয়ে দিব নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যেই করতে হবে বলছে মির্জা আব্বাস। আরো জানিয়ে দিব বাংলাদেশকে ঠেকাতে গিয়ে ভারতের ভয়ঙ্কর ক্ষতি। এবং জানিয়ে দিব আবরার ফাহাদের ভাইকে ছাত্র ইউনিয়ন নেতার প্রাণনাশের হুমকি, থানায় জেডি। এদিকে গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনের কোনো বিকল্প নেই বলছে খন্দকার মোশাররফ। সর্বশেষ জানিয়ে দেব সমগ্র জাতি নির্বাচনের জন্য অপেক্ষাবান, এটা ডক্টর ইউনূসের বোঝা উচিত বলছে সালাউদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ছাত্রদল সভাপতির পদ হারানোর গুঞ্জন, যা বললেন সাধারণ সম্পাদক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব পদ হারিয়েছেন। শুক্রবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে। তার পদ হারানোর বিষয়টি সত্য নয় বলে নিশ্চিত করেছেন দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। শুক্রবার বিকাল পৌনে পাঁচটার দিকে তিনি এ বিষয়ে একটি পোস্ট দেন। তিনি লিখেছেন, টানা অনেকদিন বৃষ্টিতে ভিজে দলীয় কর্মসূচি পালন করায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়েছেন, তাই আজ কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেননি। আমি তার সুস্থতা কামনা করছি। সাধারণ সম্পাদক আরও লিখেছেন, ছাত্রদলের সভাপতির শারীরিক অসুস্থতার সময় নানা ধরনের ভিত্তিহীন গুজব ছড়িয়ে পড়তে দেখেছি। এগুলো সবই উদ্দেশ্যমূলক এবং বিভ্রান্তিকর প্রোপাগান্ডা। আপনারা সবাই এ ধরনের গুজব পরিহার করুন। এর আগে শুক্রবার দুপুরে মুজাহিদ বিল্লাহ নামে একজন ফেসবুকে লিখেছেন, সিনিয়রদের সঙ্গে বেয়াদবি করায় পদ হারালেন ছাত্রদল সভাপতি রাকিব। নতুন সভাপতি আফসান রকিবুল রফিকুল ইসলাম নামে একজন লিখেছেন, জুলাই যোদ্ধা বিজিবি ফারুক সাহেবের পর এবার যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার রাকিব সাহেবকেও পদ হারাতে হইল। নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যেই করতে হবে বলছে মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচন যদি করতে হয় ডিসেম্বরের মধ্যেই করতে হবে, আর যদি নির্বাচন করতে না চান তাহলে দায় ডক্টর ইউনূসের। শুক্রবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিদেশে বসে ডক্টর ইউনূস বলেছেন একটি দল নির্বাচন চায়, আমরা বলতে চাই একটা লোক নির্বাচন চান না, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি নির্বাচন চান না। মির্জা আব্বাস বলেন, বিএনপি নির্বাচন চেয়েছে এই ডিসেম্বরের মধ্যে এবং এই ডিসেম্বরের কথা কিন্তু ইউনূস সাহেব নিজে বলেছেন, আমরা বলি নাই। পরবর্তীতে শিফট হয়ে জুন মাসে চলে গেছে। মির্জা আব্বাস বলেন, খুব দুঃখের সঙ্গে বলছি, দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব প্রধান উপদেষ্টা জাপানে বসে বিএনপির বদনাম করছেন। তিনি বললেন, একটি দল নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক নির্বাচন চায় না, তিনি হলেন ডক্টর ইউনুস। বাংলাদেশকে ঠেকাতে গিয়ে ভারতের ভয়ঙ্কর ক্ষতি। ভারত বাংলাদেশ সীমান্তে আরোপিত বাণিজ্য বিধিনিষেধের কারণে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির স্থানীয় অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়েছে। ভারত সরকার কর্তৃক আরোপিত এই নিষেধাজ্ঞাগুলো ভারতেরই হাজার হাজার ব্যবসায়ী, শ্রমিক এবং সীমান্ত এলাকার বাসিন্দাদের জীবনকে কঠিন করে তুলেছে। বিশেষ প্রতিবেদনে ভারতীয়দের সেই দুর্দশার চিত্রই তুলে ধরেছে হিন্দুস্তান টাইমস। ক্ষতিগ্রস্ত স্থানীয় অর্থনীতি। Indo Bangla Chamber of Commerce and Industries Guwahati chapter এর সাধারণ সম্পাদক অমরেশ রায় জানিয়েছেন, খাদ্য ও পানীয় সামগ্রী, প্লাস্টিক পণ্য এবং অন্যান্য কিছু আইটেম আমদানি রপ্তানি সীমিত করা হয়েছে। যদিও তিনি মনে করেন এটি বাংলাদেশের জন্য বেশি ক্ষতিকর হবে, কারণ বাংলাদেশের বড় কোম্পানিগুলো ভারতীয় ক্রেতাদের ওপর নির্ভরশীল। তবে এর ফলে উত্তর পূর্বের রাজ্যগুলিতে প্রায় তিন হাজার পাঁচশো সরাসরি এবং দশ হাজারের বেশি পরোক্ষভাবে জড়িত ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ট্রাক মালিক, চালক, মেরামতের দোকান, খাবারের স্টল এবং দৈনিক মজুরি শ্রমিকরাও এই বাণিজ্য বন্ধের কারণে ব্যাপক ক্ষতির শিকার হচ্ছেন। আসামের সুতারকান্দি স্থলবন্দর। আসামের শ্রীভূমি জেলার সুতারকান্দি স্থলবন্দর একটি প্রধান বাণিজ্য কেন্দ্র, যার অর্থনীতি সম্পূর্ণরূপে এই ব্যবসার উপর নির্ভরশীল। চন্দন দাস একজন পণ্য লোডার। তিনি জানান যে প্রতিদিন দৈনিক পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ রুপি উপার্জন করতেন, কিন্তু এখন দিনে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টাকাও আয় করা কঠিন। তার পক্ষে সন্তানদের জন্য খাবার জোগাড় করাও কঠিন হয়ে পড়েছে। স্থানীয় চায়ের দোকানদার সালমান আলী বলেছেন, গত বছর শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই পরিস্থিতি খারাপ হতে শুরু করেছে এবং বর্তমান নিষেধাজ্ঞার ফলে জীবন আরও কঠিন হয়ে উঠেছে। মেঘালয়ের চিত্র। মেঘালয়ে সীমান্ত বাণিজ্য বন্ধের কারণে ঐতিহ্যবাহী ব্যবসা এবং হাজার হাজার মানুষের জীবিকা ব্যাহত হয়েছে। রাজ্যের বাণিজ্য ও শিল্প বিভাগের কর্মকর্তাদের মতে মাত্র পাঁচ দিনের মধ্যে মেঘালয় প্রায় দুই দশমিক চুয়ান্ন কোটি টাকা রাজস্ব হারিয়েছে। ডাউকি রাজ্যের অন্যতম ব্যস্ত স্থল শুল্ক স্টেশন থেকে কয়লা, বোল্ডার পাথর এবং চুনা পাথর রপ্তানিও বন্ধ হয়ে গেছে। শিলংয়ের একজন সিনিয়র বাণিজ্য কর্মকর্তা জানিয়েছেন, রপ্তানিকারক, দৈনিক মজুরি শ্রমিক, ট্রাক চালক এবং ছোট ব্যবসায়ীরা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছেন। সীমান্ত হাটগুলি, যা একসময় জীবন রেখা হিসেবে কাজ করত, সেগুলো নিরাপত্তা বাড়ানো এবং চাহিদা কমে যাওয়ায় বন্ধ হয়ে গেছে। আবরার ফাহাদের ভাইকে ছাত্র ইউনিয়ন নেতার প্রাণনাশের হুমকি, থানায় জিডি। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হাতে নির্মম হত্যাকাণ্ডের শিকার আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজকে অনলাইনে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় ঢাকা মহানগর ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি শাহরিয়ার ইব্রাহিম সহ দুজনের নাম উল্লেখ করে সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। শুক্রবার বিকাল পাঁচটায় শাহবাগ থানায় জিডি করেন নিহত আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ। সাংবাদিকদের তিনি জানান, বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের হত্যাকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে একটি মহল, যার কারণেই একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এমন হুমকি দিয়েছেন তারা। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি করেন এই বুয়েট শিক্ষার্থী। এ সময় নিজের এবং তার পরিবার নিয়ে সংখ্যার কথা জানান তিনি। সাধারণ ডায়েরির বিষয়টি নিশ্চিত করে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালিদ মনসুর জানান, নিহত আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফায়াজ শাহবাগ থানায় একটি জিডি করেছেন। আমরা জিডিটি সাইবার ক্রাইমে পাঠিয়ে দেব, তারা এ বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেবে। এর আগে গত সাতাশে মে আওয়ামী লীগ আমলের একটি রায় নিয়ে ফেসবুক পোস্ট দেন আবরার ফাহাদের ছোট ভাই। সেই পোস্ট শেয়ার দিয়ে বিরূপ মন্তব্য করেন ঢাকা মহানগরীর সাবেক সভাপতি শাহরিয়ার ইব্রাহিম। এরই পরিপ্রেক্ষিতে শাহবাগ থানায় জিডি করা হয়েছে। গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনের কোনো বিকল্প নেই বলছে খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় দেশের নির্বাচনের কোনো বিকল্প নেই, তাই সঠিক সময়ে বর্তমান সরকারকে নির্বাচন দিতে হবে। শুক্রবার রাজধানীর গুলশানে উনিশ নম্বর ওয়ার্ড বিএনপির আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। খন্দকার মোশাররফ বলেন, আজ গণতন্ত্র হুমকির মুখে, ভোটাধিকার ফিরিয়ে দেওয়া সরকারের প্রধান দায়িত্ব। বিগত ষোলো বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি, তাই শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের শপথ হোক তার আদর্শ বুকে ধারণ করে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করা। জিয়াউর রহমানের অবদান তুলে ধরে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, শহীদ জিয়া দেশকে স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে গেছেন, মুক্ত বাজার অর্থনীতি চালু করেছেন। রাষ্ট্রনায়ক হিসেবে যেমন সফল ছিলেন, তেমনি একজন আদর্শিক দল গড়ে তোলেন, যার নাম বিএনপি। আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, গত পনেরো বছরে গুম খুন করেও সরকার ক্ষমতা ধরে রাখতে পারেনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারকে পালাতে হয়েছে, অথচ আজও বেগম খালেদা জিয়া দেশের মাটিতে আছেন। তিনি আজ দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। সমগ্র জাতি নির্বাচনের জন্য অপেক্ষামান, এটা ডক্টর ইউনূসের বোঝা উচিত বলছে সালাউদ্দিন। সমগ্র জাতি একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষামান, এটা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বোঝা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের ডিএনটি মাঠের সামনে আয়োজিত দোয়া মাহফিল এবং বস্ত্র ও খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, শহীদ জিয়াউর রহমান একটি নাম, একটি জিহাদ। শহীদ জিয়ার জন্ম হয়েছিল এদেশের স্বাধীনতার জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদত বরণ করেছিলেন এদেশের স্বাধীনতা রক্ষার জন্য, বাংলাদেশের গণতন্ত্র উন্নয়ন অগ্রগতি সমৃদ্ধি রুখে দেওয়ার জন্য। তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, কথা একটাই, যেসব সংস্কার ও বিচারের কথা বলা হচ্ছে এগুলো চলমান প্রক্রিয়া, সংস্কার কোনোদিন শেষ হয় না।
সংস্কার অবিরাম চলতেই থাকে সমাজের চাহিদা এবং মানুষ ও দেশের প্রয়োজনে। আর বিচার প্রক্রিয়া একটি স্বাধীন বিচার ব্যবস্থার মধ্য দিয়ে এগিয়ে নেওয়া হচ্ছে। সেই বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হবে, এটা আমাদের প্রতিশ্রুতি। বাংলাদেশের জনগণের চাহিদা, শহীদের রক্তের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের প্রত্যাশা, এদেশ এদেশে অবশ্যই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার দল, তার দোসরদের সমস্ত অপরাধের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে বলেও উল্লেখ করেন সালাউদ্দিন। তিনি বলেন, দেশের স্বাধীনতার জন্য জন্ম হয়েছে জিয়াউর রহমানের। বাংলাদেশের উন্নয়ন, গণতন্ত্র, অগ্রগতি রুখে দেওয়ার জন্য জিয়াকে হত্যা করা হয়েছে। তাই আমরা এমন সমাজ বিনির্মাণ করব যেন দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করতে না হয়, যেন চিরতরে চিরজীবন আজীবন ক্ষমতায় আমরা বসে রাজনীতির পাহাড় গড়ে এবং বাংলাদেশকে ধূলিসাৎ করে দুমড়ে মুচড়ে দিয়ে ভেঙে চুরে খান খান করে দিতে পারি এবং পুরো বাংলাদেশকে আমরা গিলে খেতে পারি। এটাই হচ্ছে বিএনপির কার্যকলাপ।